আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়েই মানুষের জনজীবন কীরকম হয়ে থাকে। তারা পিঠের মধ্যে এই ছোটো ছোটো লাকড়ি, যদিও পাহাড়ে অনেক গাছপালা, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন লাকড়ি তারা সংগ্রহ করতেছে চুলায় জ্বালানোর জন্য, কারণ তাদের ওখানে এখনও মানে জীবনধারা ততটা উন্নত হয় নাই। তাদের তাদের ওখানে তারা এখনও গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে পারে না, কারণ রাস্তা এখনও হয়নি, কীভাবে গ্যাস সিলিন্ডার সেখানে পৌঁছাবে। এখন রাস্তা হয়েছে, তারা এই রাস্তা থেকে বিশেষ একটা বড় ধরনের সুবিধা ভোগ করবে। আশা করা যায় এখন খাদ্য, চিকিৎসা ও জীবনধারা অন্যান্য মানগুলো উন্নয়ন হবে তাদের। এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। আগামীতে এই পাহাড়ি একটি বাড়ির আমি ভিডিও নিয়ে আসবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র কাঠ, কোনো ধরনের মেশিন ব্যবহার ছাড়া শুধুমাত্র কাঠ এবং বাঁশের সাহায্যে তারা কীভাবে একটা বাড়ি তৈরি করেছে এটা। সো সবাই ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওতে Like, Comment, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।